প্রিয় দর্শক, কুকুর যেখানে যায় সেখানেই নাকি পা তুলে প্রস্রাব করে। কুকুর পা না তুলে প্রস্রাব করতে পারে না। আর সেই আওয়ামী লীগ বাংলাদেশে ধর্ষণ করতে করতে কলকাতা গিয়েও ধর্ষণ মামলায় আটক হয়েছেন চারজন, দুজন পালিয়েছেন। শিলংয়ের একটি হোটেলে তারা ধর্ষণ করেছেন ভারতীয় এক নারীকে। ওই নারী শিলংয়ের এক থানায় মামলা করেছেন তাদের নামে। তারপরে শিলং থেকে সেই নেতারা পালিয়ে চলে এসেছেন কলকাতায়। কলকাতায় তাদেরকে ফ্ল্যাট থেকে ধরে নিয়ে গিয়েছেন চারজনকে, বাকি দুজনকে খুঁজতেছেন পুলিশ বর্তমানে। প্রিয় দর্শক, আমি নিউজটা তুলে ধরছি আপনাদেরকে মানব জমিন পত্রিকা থেকে। শিলংয়ে পালিয়ে যাওয়া সিলেট আওয়ামী লীগের নেতারা ধর্ষণে অভিযুক্ত, কলকাতায় গ্রেফতার চার। ভারতে পালিয়ে এসে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের ছয় নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর মামলায় ভিত্তিতে তাদের চারজনকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে। মামলার পর অভিযুক্তরা শিলং থেকে কলকাতায় পালিয়ে গিয়েছিলেন। পুলিশের দাবি, মেঘালয়ের রাজধানী শিলংয়ের একটি আবাসিক হোটেলে থাকাকালীন তারা ধর্ষণের ঘটনায় জড়িয়ে পড়েন। পুলিশের কাছে অভিযোগ জানায় ভুক্তভোগী। এরপর তারা কলকাতায় পালিয়ে নিউ টাউনের একটি ফ্ল্যাটে উঠেছিলেন। সেখানেই অভিযুক্তদের মধ্যে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিধাননগর কমিশনারের পুলিশ ও মেঘালয়ের শিলংয়ের পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। অভিযুক্ত দুজন পালিয়ে গেছেন। ঘটনাস্থলে আটক একজন ইউপি চেয়ারম্যানকে অবশ্য এজাহারে নাম না থাকার কারণে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের আবাসনস্থলেই ধর্ষণের ঘটনাটি ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় ছয়জনকে আসামি করে একটি মামলা দায়ের করে। কলকাতায় আটককৃত হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান। সিলেটের মানুষ যারা আছেন তারা কনফার্ম করবেন কমেন্টস করে, অ্যাডভোকেট নাসির উদ্দিন খান সিলেট জেলা পরিষদের সর্বশেষ চেয়ারম্যান ছিলেন, অপসারিত চেয়ারম্যান, যাকে অপসারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই জেলা চেয়ারম্যান সেই মামলার অন্যতম আসামি নাসির উদ্দিন খান। তাছাড়া আছেন সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি। আলম খান মুক্তি, এইটাও সিলেটের। সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও যুবলীগের সদস্য ইলিয়াস হোসেন জুয়েল।
পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশ দাস মিন্টু। আফসার আজিজ, দেবাংশ দাস মিন্টু হলেন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এবং সেক্রেটারি। এই ছয় জনের ভিতরে দুজন পলাতক। রোববার ধৃত চারজনের বারাসাতের স্পেশাল ক্রিমিনাল কোর্টে তোলার কথা থাকলেও বিচারক না থাকা তা সম্ভব হয়নি। এরপর শিলং পুলিশ তাদের শিলং নিয়ে যায়। জানা গেছে, নিউ টাউনে সেখান থেকে পুলিশ চারজনকে আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে, যেখান থেকে সেখানে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক উপস্থিত ছিলেন ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী উপস্থিত ছিলেন বলেও স্থানীয় সূত্রে জানা গেছে। আওয়ামী লীগের বড় দুই রাঘব বোয়াল নেতার সামনে থেকে তার চার কুকুর ছানাকে ধরে নিয়ে যা। বড় কুত্তা দুটা তাকিয়ে তাকিয়ে দেখছে, চারটা কুত্তার বাচ্চাকে ধরে নিয়ে গিয়েছে পুলিশে। আমি যদি তাদেরকে কুত্তার বাচ্চা বলি, কুত্তার বাচ্চার অপমান হবে। কুত্তার বাচ্চাও শনি মঙ্গলবার চিনে, কুত্তার বাচ্চাও নাকি ভাদ্র মাস ছাড়া তারা একে অপরের সাথে মিলিত হয় না। কুত্তার জন্ম নাকি ভাদ্র মাসে হয়। ওরা বাংলাদেশ থেকে 4 মাস আগে পালিয়েছে। দেশ থেকে তাদের স্বামী স্ত্রী বিচ্ছিন্নভাবে আছে, পরিবার পরিজন সন্তানরা বিভিন্ন জায়গায় এই কুলাঙ্গারদের কারণে লুকিয়ে পালিয়ে জীবনযাপন করছে। সেই তাদের পরিবার পরিজন রেখে এই কুকুরগুলা শিলংয়ে গিয়ে হোটেলে থেকে ওইখানের নারীকে ধর্ষণ করার অভিযোগ তুলেছে শিলংয়ের নারী। এটা কোনো বাংলাদেশের নারী না বা কোনো মুসলিম নারী নয়, এটা শিলংয়ের একজন নারী মামলা করেছে তাদের থানায় এবং সেই মামলায় আসামি ছয় জনের ভিতরে চারজনকে তাও কলকাতা থেকে ধরে নিয়ে গিয়েছে শিলংয়ে। প্রিয় দর্শক, এই আওয়ামী লীগের কুত্তারাও যদি বলে আমরা মানুষ, তাহলে আমি কিভাবে তাদেরকে মানুষ বলবো? আপনাদের কাছে তারা মানুষ না কুকুরের ছানা, কমেন্টস করে লেখার জন্য অনুরোধ রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।